এই যে এই ঘরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের কাটিং ঘর। এটি হচ্ছে শীতেই নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন সেখানে সব গরমের আইটেম, ফাইন কাপড় কাটা হচ্ছে। কাটিং ম্যান ফাইন কাপড় কাটছেন, যদিও উনি কাটছেন লোটো প্যান্ট ডিজিটাল, বর্তমানে হচ্ছে আপনার স্টিকার প্যান্ট। এই তিনটা আইটেম কাটছেন, বাকিটা আরও সময়ের সাথে সাথে বাড়বে ইনশাআল্লাহ। তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকুন, অবশ্যই অনেক কিছু শেখার আছে, জানার আছে।
হ্যাঁ কাটিং ভাই, কি কাটতেছে?
হ্যাঁ, প্যান কাটতাছি।
কি ফ্যান?
লোটো লোটো।
লুটু ফ্যান?
হ্যাঁ।
আরে ভাই, এখন তো শীত, আপনি কি লুটু ফ্যান কাটতেছে?
আরে শীত তো আর কয়দিন থাকবো, শীতের পরে গরমে পড়তেছে না।
আর শীত তো মাত্র শুরু হলো, আপনি শীত বাদ দিয়ে দিছে।
হ্যাঁ, শীত বাদ,
আর এটা একটা কথা হলো ভাই।
গরমের মাল কাটতাছি, সব pant, sticker pant, lotto pant, pocket pant.
আচ্ছা, ডিজিটাল ফ্যান,
হ্যাঁ, ডিজিটাল প্যান।
তাহলে সব ফ্যানের মধ্যে ঢুকে গেছেন গা।
হ্যাঁ,
আয় আয়, তেহারা কি পারবো এই শীতের মধ্যে আপনি ফ্যান বানাইলে?
প্যানও পারবো, প্যান চলবো না।
এখন থেকেই কিন্তু স্টিকার প্যান্ট রেডি হয়ে গিয়েছে। যারা আগে থেকেই নিতে চান আমাদের কাছ থেকে, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ সবই রয়েছে। এই নাম্বারে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারবেন এবং আপনি সরাসরি চাইলেই আমাদের কারখানায় এসে দেখে নিতে পারছেন ইনশাল্লাহ। কাপড় কোয়ালিটি দেখে আপনি নিতে পারবেন অবশ্যই। সেক্ষেত্রে আমাদের ঠিকানা হচ্ছে, যদিও প্রত্যেক ভিডিওতেই আমরা বলে থাকি, নারায়ণগঞ্জ সদর দেওভোগ মাদ্রাসা মার্কেটে আসবেন অথবা আমাদের ফোন করবেন আসার আগে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সবই হচ্ছে বর্তমানে কটন ফাইন দিয়ে ভরা। কারের উপরেও রয়েছে অনেকগুলো থান, আরও সময়ের সাথে সাথে আমরা কিনে ফেলবো ইনশাআল্লাহ, দেখবেন। তো বন্ধুরা, যারা আমাদের ভিডিও দেখেন, like, comment, share and subscribe করেন না, তাদেরকে অনেক অনেক রিকোয়েস্ট করব, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো প্রচুর প্রচুর পরিমাণ শেয়ার করে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, যাতে আপনার উপকার হলেও অন্য ভাইয়েরও যেন উপকার হয়। এই ভিডিওটা দেখে অবশ্যই তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক, ইমোতে, হোয়াটসঅ্যাপে সব জায়গায় শেয়ার করে দিন। আর আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ কাপড় সম্বন্ধে এবং কী কী আইটেম চলছে আমাদের এই চ্যানেলে সম্পূর্ণ আপডেট আসবে ইনশাআল্লাহ এখন থেকে। আল্লাহ হাফেজ।